দাউদ আলাইহিস সালাম লোহাকে পানি বানাই ফেলতে পারতেন। আর ওই জমানার মানুষগুলা গান বড় পছন্দ করত, তাদের সুরের ঝংকার তাদের হৃদয়ে আন্দোলন সৃষ্টি করত, গান বাজনা বড় পছন্দ করত বেশি। এমন কণ্ঠের মানুষ যারা সুরের জাদুঘর, তাদের প্রতি তাদের খুব টান ছিল। আল্লাহ কয় সুর কারে কয় টের পাইবা। দাউদ আলাইহিস সালামকে এমন সুন্দর সুর আল্লাহ দিলেন। তিনি যখন মসজিদের ভিতরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, এলাকার মানুষ দেখত ওই মসজিদের উপরে সব পাখি এসে জমা হয়ে গেছে। সবাই চিন্তায় পড়ে যেত, ঘটনা কি, মসজিদের উপরে এত পাখি কেন? সবাই উকি মেরে দেখত দাউদ নবী জাবুর তেলাওয়াত করে আর পাখিরা শোনার জন্য মসজিদে জমা হয়ে গেছে। আ মুসলমান, নদীর কিনারে বেলাভূমিতে তিনি যখন বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো নদীর কিনারে চলে আসতো, ঘাড় কাত করে ফালাইয়া ওনার জাবুরের তেলাওয়াত তারা শুনত। এক এক নবীরে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন। আদামু সাফিউল্লাহ আবুল বাশার, আদম হইল মানুষের আব্বা, সুবহানাল্লাহ কয় না। দুই নাম্বার নূহ নবী, ওনারে কয় আদমে সানি, সুবহানাল্লাহ কয় না। ইব্রাহিম খালিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিল রাজত্ব, দাউদ নবীর দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিল সুন্দর চেহারা, সুবহানাল্লাহ কয় না। এখন এক এক নবীর এক একটা জিনিস দিল। আমরা অরওয়াইলার গ্রাম থেকে জানতে চাই, মাওলা রব্বে করিম, আপনি সব নবীরে সব দিলেন, আমাদের জানতে মন চায় আমাদের নবীরে কি দিলেন? জানতে মন চায় নাকি চায় না? আপনি যে একজন একটা দিয়া বইয়া রইছেন, মানুষের বাপ বানাই রাখছেন ওই আদম রে, জাতির পিতা বানাই রাখছেন ইব্রাহিম রে, সুন্দর কণ্ঠ দিয়া রাখছেন দাউদ নবীরে, সুন্দর চেহারা দিয়া রাখছেন ইউসুফ নবীরে, সবদি দিয়া লাইছেন, আমার নবীরে কি দিছেন? সুবহানাল্লাহ কয় না।
আল্লাহ কয়, জানতে বুঝি বড় মন চায়। সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ানে আযম, মুফাসসিরিনে কেরাম, সবাই মিলে একমত হয়ে গেল। শুনো শুনো শুনো, জানতে চেয়েছিলে আমার নবীর আল্লাহ কি দিল, শুনে যাও শুনে যাও। ওই আদম থেকে ঈসা এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা তা। ইউসুফ নবীর সুন্দর চেহারা আমার নবীর মাঝে আছে নাকি নাই? আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার নবী কেমন সুন্দর। এশার নামাজ পড়লেন মসজিদে নববীতে, প্রচন্ড গরম, ভ্যাপসা গরম, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়। আমার নবী ঘরে এসে ঢুকলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে ডেকে বললেন, আয়েশা, ও আয়েশা, প্রচন্ড গরম গো আয়েশা, তাড়াতাড়ি ঘরের আঙ্গিনায় একটা খেজুর পাতার পাটি বিছাও, একটু আরাম করি। আম্মা জান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন, তিনি আসন পেতে বসলেন। নবীজি আম্মা জান আয়েশার কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশা কপালে আলতো করে টিপে দেয় আর চুলের মাঝে বিলি কেটে দেয়। নবীজি আনন্দে চোখ বন্ধ করে আছেন। এক সাহাবা আসছেন নবীর সাথে দেখা করার জন্যে। সাহাবা খেজুর বাগানের দূরে দাঁড়াইয়া তাকাইয়া দেখে আজকে যে চাঁদ দুইটা, একটা চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, আর একটা চাঁদ নবীর ঘরের দরজায় শুয়ে আছে। চাঁদটি আজকে দুইটা হয়ে গেছে। সাহাবা কয়, আমি একবার চাই আকাশের দিকে, একবার চাই জমিনের দিকে, আমি হিসাব মিলাইতেছিলাম কোন চাঁদটা সুন্দর। সুবহানাল্লাহ কয়। আমি হিসাব মিলাইতেছিলাম আকাশের চাঁদ সুন্দর নাকি জমিনে যেইটা পড়ে আছে এইটা সুন্দর। আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি ডিসিশন নিতে পারতেছিলাম না, আমি কনফিউজ ছিলাম, আমি চিন্তায় পড়ে গেলাম কোনটা সুন্দর। একবার চাই আকাশের দিকে, একবার চাই আম্মা জান আয়েশার কুলের দিকে। শেষ পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছে গেলাম, আকাশের চাঁদের চাইতে আম্মা জান আয়েশা কুলে যেই চাঁদটা ঘুমিয়ে আছে, আমার নবীজি আকাশের চাঁদের চাইতে কোটি গুণ বেশি সুন্দর।